ষাটটি এমন গুনাহ আছে যার শাস্তি আপনি দুনিয়াতেই পাবেন। আপনি কি জানেন সেই গুনাহ কি কি? যদি জানেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন, আর যদি না জানেন তাহলে জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। এই ষাটটি গুনাহ যদি আপনি ভুলেও করেন তাহলে এর শাস্তি আপনি দুনিয়াতেই পাবেন। তা হলো নম্বর এক, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা। এর কারণে আপনার হায়াত কমে যায়। যে ব্যক্তি মা বাবার হক আদায় করতে পারবে সে দুনিয়াতেই পাবে জান্নাতের সুঘ্রাণ। আর যে ব্যক্তি মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে দুনিয়ায় তার জন্য জাহান্নাম। মৃত্যুর আগে অবশ্যই সে ব্যক্তি মা বাবার অবাধ্যতার শাস্তি ভোগ করবে। নম্বর দুই, মিথ্যা কথা বলা। যে মিথ্যা কথা বলে সে মুনাফিকের কাতারে পড়ে। এই গুনাহতে বান্দার উপর আল্লাহ তাআলার লানত ও গজব বর্ষিত হয়। মিথ্যা কথা বলায় দুনিয়া ও আখিরাতে উভয় জগতেই চেহারা বিবর্ণ ও মলিন হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে কিয়ামতের দিন তুমি তাদের চেহারাগুলো কালো দেখতে পাবে। সূরা জুমআ আয়াত ষাট। নম্বর তিন, কারো উপর জুলুম করা বা অত্যাচার করা। যে গুনাহের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই একবার দিয়ে নেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপর রহম করে না আল্লাহ তাআলা তার উপর রহম করেন না। নম্বর চার, জিনা করা। এই গুনাহতে রিজিক কমে যায়। আল্লামা জাজিরি রহমতুল্লাহ আলাই তার গ্রন্থে উল্লেখ করেছেন, ব্যভিচারের প্রভাবে ক্ষতি অগণিত। এতে চারিত্রিক, ধর্মীয়, শারীরিক, সামাজিক, পারিবারিক সর্বোপরি পাপ কাজে জড়িয়ে পাপিষ্ঠ হওয়ার আশঙ্কা থাকে। আল্লাহ তাআলা ব্যভিচারীর দোয়া কবুল করেন না, তার থেকে ইমানের নূর চলে যায়। যেখানে ব্যভিচার চলে সেখানে রহমতের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। নম্বর পাঁচ, নেশা করা। এই গুনাহতে পর্দা বা গোপন বিষয় ফাঁস হয়ে যায়। নেশাকারী আল্লাহর রহমত থেকে বঞ্চিত। নম্বর ছয়, অহংকারী করা। এই গুনাহের কারণে আল্লাহ তাআলা তার নেয়ামত উঠিয়ে নেন। কোরআন ও সুন্নাহের বর্ণনায় অহংকার অনেক বড় গুনাহ। অহংকারের মাধ্যমেই সংগঠিত হয়েছিল দুনিয়ার প্রথম পাপ। শয়তানের অনুসরণে যে বা যারা অহংকার করবে তারাও বড় গুনাহগার, যা আল্লাহ তাআলা সহ্য করেন না। নম্বর সাত, হারাম টাকায় উপার্জিত খাবার খাওয়া। এই গুনাহের কারণে দোয়া কবুল হয় না। হারাম টাকায় উপার্জিত পোশাক পরা এবং হারাম উপার্জিত টাকায় জীবন পরিচালনা করা। মহান আল্লাহ তাআলা আমাদের এই সাতটি বড় গুনাহ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।